ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা আপনাদের সামনে the cafe Rio রেস্টুরেন্টের খাবার দাবারগুলো একে একে তুলে ধরার চেষ্টা করব। মাংসের আপনি পিস মানে কি মন মতো হয় নাই?
না না, এটা আসলে আমরা বুফে খাইতে আসি, নিজের মতো করে খাবো। ওখানে গেছি মাংস সিরিয়াল ধরে মাংস নিতে হবে কেন?
আচ্ছা,
হ্যাঁ, পিস পিস ওরা গয়না গয়না দিতেছে, এটা কোনো কথা হলো?
এখানে গ্রিন এবং রেড দু ধরনের কম্বিনেশন রয়েছে। এই খাবারটি আপনাদের নিশ্চিন্তে খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা এই মুহূর্তে উত্তরা ক্যাফে রিও যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চের উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানে আমরা আজকে ইফতার প্লাস ডিনার দুইটাই করব এবং আপনাদেরকে ক্যাফে রিওর খাবার দাবার এবং পরিবেশ সবকিছু আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। চলে আসলাম উত্তরা সেক্টর 7 সাইড গ্র্যান্ড সেন্টার। এটির লিফটের 8-এ ক্যাফে রিও রেস্টুরেন্ট। লিফট পেরিয়ে 8 ফ্লোরে উঠে আসলাম। বেশ লোকজন দেখতে পাচ্ছি। ঢুকতেই নান্দনিক ডিজাইনে লেখা the cafe Rio দেখতে পাবেন এবং সেখানকার খুব সাজানো গোছানো সুন্দর পরিবেশ আপনাকে বিমোহিত করবে। এখানে রয়েছে 100+ খাবারের আইটেম এবং লাক্সারিয়াস ডাইনিং স্পেস। সুবিশাল এই রেস্টুরেন্টে আপনি 300 থেকে 350 লোকের পার্টি করতে পারবেন। এখানে একটা বিশেষত্ব হচ্ছে পার্টি করতে কোনো টাকা লাগে না, শুধু খাবারের দাম দিলেই চলে। ক্যাফে রিও রেস্তোরাঁ মোটামুটি ভালোই বড় স্পেস এবং চমৎকারভাবে সাজানো। মাঝারি বাজেটের জন্য দেশ সেরা বুফে রেস্তোরাঁ হচ্ছে ক্যাফে রিও। তাদের বুফে মূল্য জনপ্রতি মাত্র 900 টাকা। অধিকাংশ রেস্টুরেন্টের মতো এখানেও 3 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য অর্ধেক মূল্যের সুব্যবস্থা রয়েছে। মেনুর আইটেমগুলো দেখার জন্য ক্যাফে রিওর ফেসবুক পেজটি ঘুরে আসতে পারেন। বুফেতে একটা বড় সুবিধা হচ্ছে এখানে সব খাবার দাবার আপনার সামনেই খোলামেলা থাকে। এখানে আপনি আপনার মন মতো করে নিয়ে আনলিমিটেড খেতে পারেন। যেহেতু এখানে সব রকমের আইটেম আপনার ইচ্ছা মতো আনলিমিটেড খাওয়া যায়, সেক্ষেত্রে আমি বলবো খাবার দাবার ক্ষেত্রে কিছু টেকনিক অবলম্বন করা উচিত। সাধারণত খাওয়ার সূচনাতেই স্যুপ, অন্থন, পাকোড়া এইসব আইটেম আপনার চোখে পড়বে।
তবে স্যুপ কোনোভাবেই এক বাটির বেশি খাওয়া যাবে না, কেননা স্যুপ আপনার খাওয়ার খিদা নষ্ট করে দিতে পারে। বুফে যাওয়ার পূর্বে ইনো, ইসোমিপ্রাজল, ডমপিরিডন এবং অ্যান্টাসিড জাতীয় ওষুধ নিতে কোনোভাবেই ভোলা যাবে না, কেননা অতিরিক্ত খাবারের ফলে আপনার গ্যাসের সমস্যা হতে পারে। ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা আপনাদের সামনে the cafe Rio রেস্টুরেন্টের খাবার দাবারগুলো একে একে তুলে ধরার চেষ্টা করব। শুরুতেই দেখতে পাচ্ছেন ক্র্যাব ভুনা। এটি মশলার চমৎকার কম্বিনেশনে খুব গ্রেভি করে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাই, এটা অ্যাজ ইউজুয়াল যেভাবে তৈরি হয়। ঢাকনা খুলতেই তান্দুরি চিকেনের ঘ্রাণ নাকে আসলো। এখানে গ্রিন এবং রেড দু ধরনের কম্বিনেশন রয়েছে। এই খাবারটি আপনাদের নিশ্চিন্তে খুবই ভালো লাগবে। পেঁয়াজু আর বড় সাইজের ছোলা এখানে খুব সুন্দরভাবে ধনেপাতা এবং শুকনা মরিচ দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। এই আইটেমটি হচ্ছে সেচুয়ান ফিশ, সামুদ্রিক একটি মাছ, খুবই সফট। এটি রান্নার কৌশলও একটু ভিন্ন। তো এটি খেতে আমার কাছে একেবারে স্পঞ্জ মিষ্টির মতো লেগেছে, এক কথায় চমৎকার। সুইট অ্যান্ড সোর ফিশ, এটিও একটি সামুদ্রিক মাছ, তবে এই রেসিপিটি একটু মিষ্টি জাতীয়। যারা মিষ্টি এবং রসালো পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি। চিকেন চিলি অনিয়ন, এখানে চিকেনের সাথে পেঁয়াজকে একটু বড় করে কেটে ঝাল বাড়িয়ে দিয়ে রেসিপিটি তৈরি করা হয়েছে। আপনাদের মোটামুটি কয়টা আইটেম আছে ভাইয়া?
স্যার, আমাদের 100+ 105টা।
105টা, 100+। সো ভিউয়ার্স, 100+ আইটেম বুঝতে পারছেন, এতগুলো আইটেম নিয়ে একসাথে আলোচনা করা পসিবল না। তো যেগুলো বোল্ড আইটেম মূলত সেগুলো নিয়ে আলোচনা করব। আর 100+ আইটেমের অন্তর্ভুক্ত হচ্ছে বিভিন্ন প্রকারের সালাদ, তারপর হচ্ছে ডেজার্ট আইটেম, ছোটোখাটো ফ্রুইট মিক্স ইত্যাদি অনেক কিছু মিলেই মূলত 100+। আরও একটি মজাদার রেসিপি হাঁসভুনা, এটি অনেকের কাছে খুবই ফেভারিট একটি খাবার। পমফ্রিট ফ্রাই, সামুদ্রিক একটি মাছ। এইখানে ইতালিয়ান পাস্তা আর হচ্ছে সল্ট ভেজিটেবল একটা ডিশের মধ্যে রাখা। এখানে স্টিম রাইস এবং পোলাও দেখতে পাচ্ছি। আচারি চিকেন, এটা এখানে চিকেনের সাথে আচার মিক্স, তো ডিফারেন্ট একটু ফ্লেভারটা। এটা হচ্ছে মিট বল, মুখে লেগে থাকার মতো স্পাইসি একটা আইটেম। ক্র্যাব ফ্রাই, তো ক্র্যাবের দুইটা আইটেম আপনারা ইতিমধ্যে দেখেছেন, এটা হচ্ছে ফ্রাই আর এটা হচ্ছে ভুনা, দুইটাই খুবই মজাদার।
বিফ ডাল গোশ, এখানে গরুর মাংস দিয়ে মুগ ডাল দিয়ে খুব সুন্দরভাবে রান্না করা হয়েছে। এই রেসিপিটা আমার কাছে মনে হচ্ছে যে কারোই ভালো লাগবে, একটু ঝাল ঝাল টাইপের রেসিপিটা। চাইনিজ ভেজিটেবল এবং চাউমিন বুফে রেস্টুরেন্টের দুটি কমন আইটেম, তবে চাইনিজ ভেজিটেবলটা অনেকে খুব কম পছন্দ করে। খিচুড়ি দেখতে পাচ্ছেন, ঢাকনাটা খোলার সাথে সাথে নাকে একেবারে খিচুড়ি একটা অথেন্টিক ঘ্রাণ এসে পৌঁছালো। খিচুড়ি এমন একটি খাবার, এটি পছন্দ করে না এমন লোক খুবই কম। বিফ তেয়ারি আর পাশেই রয়েছে আফগান চিকেন বিরিয়ানি, দুইটাই বিফ বুফের একটি ফেভারিট খাবার। তবে আফগান চিকেন বিরিয়ানিটা একটু ভিন্ন এবং খেতেও একটু ভিন্ন টেস্ট। এগ ফ্রাইড রাইস সহ মোটামুটি আমরা রাইসের 4টা আইটেম পেয়েছি। শরীরকে চাঙ্গা এবং প্রাণবন্ত রাখার জন্য আপনাদের তরমুজ এবং অরেঞ্জের জুস রাখা হয়েছে, পাশে খেজুর রাখা হয়েছে, আর একেবারে শেষ বাম পাশে হচ্ছে ফুচকা এবং চটপটি রাখা হয়েছে। আপনি চাইলে আপনার মন মতো করে খেতে পারেন। তরমুজ এবং অরেঞ্জের যে জুস সেটা আমার কাছে অথেন্টিক মনে হয়েছে, একেবারে কোনো ভেজাল ছাড়াই একবারে পিওর জুস। আপনারা মন মতো করে খেতে পারেন। চিনিও খুব আহামরি দেয়নি, আমি টেস্ট করে দেখেছিলাম। হালিম হইল কর্ন স্যুপ, এটা হচ্ছে থাই স্যুপ। মোটামুটি 3 রকমের স্যুপের ব্যবস্থা রয়েছে। অনেকে মূলত স্যুপ দিয়েই খাবার দাবার আইটেম শুরু করে থাকেন। আর স্যুপগুলোকে টেস্টি এবং মজাদার করতে আরও বেশ কয়েক রকমের সসের সুব্যবস্থা রয়েছে এখানে। খাবার দাবারের শেষে একটু মিষ্টি মুখ করতে হয়, তাই এখানে সুবিশাল ডেজার্ট আইটেমের ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন প্রকারের কেক, আছে শাহি ফিরনি, দু রকমের জেলি, সাবুদানা, বন ব্রেড এবং মিষ্টি সহ আরো বেশ কিছু আইটেম।
তোর মাংসের আপনি পিস মানে কি মন মতো হয় নাই?
না না, এটা আসলে আমরা বুফে খাইতে আসি, নিজের মতো করে খাবো। ওখানে গেছি মাংস সিরিয়াল ধরে মাংস নিতে হবে কেন?
আচ্ছা,
হ্যাঁ, পিস পিস ওরা গয়না গয়না দিতেছে, এটা কোনো কথা হলো
মানে মাংসই গুনে গুনে দিচ্ছে,
করে করে না, মানে এরকম আর কি, দুই চামচ দিয়ে কয়েকটি খায় আসেন, এটা কোনো কথা হলো?
ও মানে নিজের মতো নেওয়া যাচ্ছে না, ওরাই সার্ভিস দিচ্ছে।
ওরা না নিজের মতো নয়, ওরা সার্ভিস দিচ্ছে। হ্যাঁ, এটা বিফে খায় আসে যদি এই অবস্থা হয় তাহলে এটা হইলো না,
না তাহলে তো এটা বুফে হইলো না, টাকা দিয়ে খাবো তাও আবার ওনারা দিবে না।
এটা বুক কিছু হইলো নি ভাইয়া। এখানে এটা কোকোকোলা স্প্রাইট দিয়ে আনতে, স্প্রাইট বুঝছেন নি ভাইয়া? এই অবস্থা।
যাই হোক, এটা কোনো বিষয় না, হয়তো গরুর গোস্তের দামটা একটু বেশি, যার কারণে ওনারা নিজেরাই সার্ভ করছে, একেবারে ইচ্ছা মতো নিতে দিচ্ছে না। তবে আপনি চাইলে বারবারই নিতে পারেন, তা কোনো সমস্যা নাই। তবে সব মিলিয়ে আমার কাছে চমৎকার লেগেছে পরিবেশ এবং খাবার দাবার, specially tandoori chicken, sour fish, Szechuan fish, সামুদ্রিক মাছগুলা এবং ডেজার্ট আইটেমগুলা সবগুলা মিলে আমার কাছে ভালোই লেগেছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।